আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রত্যেকটি বারে প্রতিদিন আমি অর্থাৎ আপনাদের জন্য প্রতিবারে আমি যত ভিডিও দিই আমি আপনাদের জন্য দোয়া করি। দেশে এবং বিদেশে যারা আছেন আপনাদের সবার সবার জন্য আমি দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন এবং সাবধানে থাকেন, নিরাপদে থাকেন। আর আমাদের বাংলাদেশে এবং বিদেশে যারা আমাকে চিনেন, আমাকে কাজ করছেন, আপনাদের সবার জন্য আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি একজন তান্ত্রিক, যারা আমার কাছ থেকে কাজ করে সফলতা হয়েছেন আপনারা জানেন। আমি কিন্তু ইত্যাদি ইত্যাদি কাজ করি, ভালো এবং খারাপ, এবং মাঝে মধ্যে আমি ভালো ভালো টিপস দিই আমি আপনাদেরকে, কারণ আপনারা যাতে নিজের ঘরে বসে কাজগুলো করতে পারেন টিপসগুলো। আর যেগুলো মন্ত্র শক্তি দিয়ে করা হয়, তো এগুলা আপনারা সরাসরি আসি আমার এখানে আসি হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে কী করলে কি হবে সে কাজগুলো আমি নিজেই সমাধান করে দেব আপনাদেরকে। যাদের হয়তো ছয় সাত বছর, তিন বছর, নয় বছর সম্পর্ক ছিল, সে সম্পর্ক ভেঙে গেছে, অনেক টাকা পয়সা খরচ করছেন, সব কিছু তছনছ হয়ে গেছে, যদি ছবি থাকে তাহলে এগুলো খুব সহজে আনা যাবে এবং আপোষ করা যাবে। নাম লাগবে, বাবার নাম, মাতার নাম, আর যে কাজ করবেন তার নাম, তার বাবার নাম এবং মার নাম।
কতগুলো জোর পুতুল আছে, অর্থাৎ যেগুলো শোপিস বলা হয়, এই শোপিসের মধ্যে এগুলো করা যায়। এগুলো না পাইলেও ওই খেলনা পুতুল কতগুলো আছে, একটা ছেলে একটা মেয়ে, সেই পুতুল হলেও চলবে। আর যারা স্বামী স্ত্রী হয়তো দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর বিয়ে শাদী হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে মেয়ে বড় হয়েছে, স্বামী স্ত্রী হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, স্বামী তালাক দিছে, ওই আবার এগেন তারে আপোষ করে আনা, এনে আবার যাতে বিয়ে শাদী করে, এগুলা করা যাবে। সেটাও ছবি লাগবে। যে আপোষ করবে তার ছবি লাগবে সাতটা, যারে আপোষ করবে তার ছবি লাগবে সাতটা, সেটাও পুতুল লাগবে। আর দ্রুত আনতে গেলে একটা কলা বাতুল লাগবে। আর অনেক ক্ষেত্রে মেয়ে চলে গেছে অথবা ছেলে চলে গেছে একটা মেয়ে নিয়ে, হয়তো মেয়ে চলে গেছে আর একটা ছেলে নিয়ে, আপনারা ছেলে মেয়েকে যদি আনতে যান, আনতে চান, তাহলে সেটাও ছবি লাগবে। ছেলে চলে গেলে ছেলের ছবি লাগবে সাতটা, মার ছবি লাগবে সাতটা, আর মেয়ে চলে গেলে মেয়ের ছবি লাগবে সাতটা এবং বাবার ছবি লাগবে সাতটা। তো আনা যাবে। আবার দ্রুত আনতে গেলে সবে সেটা কলা বাতুল লাগবে আর ওই পবন গাছের পাতা লাগবে। আর অনেক ক্ষেত্রে আছে ঘরে অশান্তি, ঘরে কোনো মিল মোহাব্বত নাই, অর্থাৎ সবসময় ঝগড়া বিবাদ হয়, তো তাদেরকে আপোষ করতে হলে সেটা করা যাবে। রান্না চুলাতে একটা তাবিজ লাগবে, যেখানে রান্না করার জন্য শাল রাখেন সব সময়, সে শালের ভিতরে একটা তাবিজ লাগবে। আর একটা যে যে তাকে মেন ঘরের প্রধান অথবা অর্থাৎ কি স্বামীর কাছে অথবা বউর কাছে যে কোনো একটা তাবিজ লাগবে, তাহলে সেটা আপোষ হয়ে যাবে। তো এই রাসমোহনী অনেক প্রকার আছে, রাসমোহনী দিয়ে তো যে কোনো নরনারী আপোষ করা যাবে শর্টকাটে, ঘরে সুখ শান্তি করা যাবে। আর আয় উন্নতির জন্য যদি অর্থাৎ রাজযোগে তাবিজ করেন, সেটাও সেটাও আমি দিতে পারবো। এবং আমি একজন তান্ত্রিক, আমি সব ইত্যাদি ইত্যাদি কাজ আমি পারি। তো আপনাদের সবাইকে আমি আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। একটা কল এসে, তো আমি কলটা একটু ধরবো। ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে।